আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনের সূরাতুল আলে ইমরানের 185 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহু আকবার। সূরাতুল আলে ইমরানের 185 নম্বর আয়াতে কারিমা। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। বুঝতে পারলেন? প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। এই জন্য দুনিয়ার মধ্যে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান দিয়ে পাঠিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে একটা প্রাণ দিয়ে পাঠিয়েছেন, যাদেরকেই জান দিয়েছেন, তাদেরকেই মৃত্যুর পেয়ালা পান করতে হবে। এই জন্য কবি বলেন, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। প্রত্যেককেই কি করতে হবে? মৃত্যুর পেয়ালা পান করতে হবে। এবং প্রত্যেক মানুষকেই কি করতে হবে? কবর নামক ঘরের মধ্যে প্রবেশ করতে হবে। একবারে দুনিয়ার নিজাম দেখেন, যিনি বাদশাহ আছেন উনি মৃত্যুবরণ করলে ওনার শেষ ঠিকানা কবর। যিনি রাষ্ট্রপতি আছেন উনি মৃত্যুবরণ করলেও শেষ ঠিকানা কবর। বাংলাদেশের সবচাইতে বড় শিল্পপতি ধনী যিনি, উনিও মৃত্যুবরণ করার সাথে সাথে উনার শেষ ঠিকানা হলো কবর। একবারে নিম্ন পর্যায়ের সাধারণ একজন নাগরিক, একজন মুসলমান, একজন মানুষ, ওই মানুষটা মারা যাওয়ার পরে যেই রকমভাবে তার কবরের মধ্যে যেতে হবে, আপনি যত বড় ক্ষমতার অধিকারী হন না কেন, যত বড় পদের অধিকারী হন না কেন, যত বড় সম্পদের অধিকারী হন না কেন, আপনি মৃত্যুবরণ করার পরে আপনার শেষ ঠিকানাও হলো কবর।
এই জন্য কবি বলেন, কুল্লু নাসিন কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। যে আমাদের কি শেষ ঠিকানাই হলো কি? কবর। এই জন্য আল্লাহ বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এরপরে কিয়ামতের দিন তোমাদের জীবনভর কামাইয়ের প্রতিফল তোমাদের সামনে পেশ করা হবে। সারাটা জীবন তোমরা যে কাজগুলো করছো, ভালো কাজ হোক, খারাপ কাজ হোক, নেক কাজ হোক, মন্দ কাজ হোক, কিয়ামতের দিন তোমাদের সামনে সেগুলো আদায় করে নেওয়া হবে। তোমাদের সামনে সেগুলো আর কি করা হবে? পেশ করা হবে। ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেয়া হবে, ওয়া উদখিলাল জান্নাতা, এবং জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি হচ্ছে সফল কাম। যারা কি করা হবে? জাহান্নামের আগুন থেকে মুক্তি দেয়া হবে, জান্নাতে ঢুকার মধ্যে অনুমতি দেয়া হবে। আল্লাহ জান্নাতের মধ্যে কি করবেন? তাদেরকে কবুল করে নেবেন, তাদেরকে জায়গা দিবেন। ফাকাদ ফাজ, সেই ব্যক্তি হচ্ছে সফল কাম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই পার্থিব জীবন ধোঁকার বস্তু ছাড়া অন্য কিছু নয়। চিরসত্য দৃশ্যগুলো আমাদের সামনে একবারে পরিষ্কার। এই দুনিয়ার ক্ষমতা চিরস্থায়ী নয়, এই দুনিয়ার হায়াত চিরস্থায়ী নয়, এই দুনিয়ার সম্পদ চিরস্থায়ী নয়, এই দুনিয়ার সৌন্দর্য চিরস্থায়ী নয়, এই দুনিয়ার যৌবন চিরস্থায়ী নয়। ঠিক কি না? চমৎকার একটা উদাহরণ আপনাদের সামনে নিয়ে আসি। বাদশাহ হারুনুর রশিদ, এই নামটা আপনারা শুনছেন না? বাদশাহ হারুনুর রশিদের নাম আপনারা শুনছেন। উনার শাসন আমলে উনার রাজ্যের মধ্যে একজন সোজা সাজা লোক ছিল। লোকজন তারা কি করত? সহজ সরল সোজা লোক বলে ভাবত। আবার মাঝে মধ্যে উনি ধর্মীয় বিষয় এমন হেকমতপূর্ণ গুরুত্বপূর্ণ কথা বলতেন, এই জন্য কেউ কেউ উনারে বুদ্ধিমান লোক বলেও বলতো। কিন্তু যেহেতু উনি অতি সহজ সরলভাবে চলতেন, এই জন্য অধিকাংশ মানুষই তারে সহজ সরল এবং বোকা ভাবতেন।
এই জন্য বাদশাহ হারুনুর রশিদও তারে পছন্দ করতেন, ভালোবাসতেন। উনি উনার কর্মকর্তা কর্মচারী বা উনার নিরাপত্তার দায়িত্বে যারা ছিল তাদেরকে উনি বলে রাখছিলেন যে এই বাহলুল যদি কি করে আমার কাছে দেখা করতে চায় তাহলে তোমরা তারে বাধা দিবা না। যে অন্যান্য মানুষ দেখা করতে গেলে বিভিন্ন পারমিশন লাগে, কিন্তু বাহলুল যখন আসবো তখন তারে বাধা দিবা না, তারে আসতে দিবা। এই লোকটার নাম ছিল বাহলুল। সে মাঝে মধ্যে হঠাৎ করে চলে আসতো, সুজা সাপটা লোক, আইসাই বাদশার রাজ দরবারের মধ্যে প্রবেশ করত, কোনো বাধা নাই। এই যে বাদশার সাথে দেখা করতেছে, কথা বলতেছে, বাদশাও তার অনুমতি দিয়ে রাখছেন। জানেন এই লোকটা সহজ সরল, এই লোকটার মধ্যে কোনো ঝামেলা নাই, এই লোকটার দ্বারা ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। একদিন সে কি করছে, বাদশার কাছে আসছে। বাদশাহ তার সাথে বিভিন্ন সময় রসিকতা করতেন, কথা বলতেন, হাসি ফুর্তি করতেন। তার সাথে একদিন কথা বলতেছেন, কথা বলতেছেন, এমন সময় বাদশাহ তার একটা মূল্যবান কোনো জিনিস দিলেন, দামি জিনিস। দেয়া বললেন যে বাহলুল, এই জিনিসটা আমি তোমার কাছে আমানত রাখলাম। কি রাখলাম? আমানত রাখলাম। আর বাদশাহ বললেন, বাহলুল, যদি তোমার চাইতে বড় কোনো বোকা মানুষ এই পৃথিবীতে পাও, এই দেশের মধ্যে পাও, তাহলে ওই জিনিসটা তুমি তাকে দিয়ে দিবা। মূলত ওই জিনিসটা বাদশাহ বাহলুলকে দিছেন, কিন্তু এখানের মধ্যে একটু মজা করে রসিকতা করে তারে বললেন এই কথা, যদি তোমার চাইতে বড় কোনো বোকা মানুষ এই জগতের মধ্যে পাও তাহলে ওই জিনিসটা তুমি তারে দিয়ে দিবা। এই কথা বললে বাদশাহ হাসতেছেন আর বাহলুলরে এইটা বুঝাইতে চাইতেছেন, বাহলুল, এই জগতের মধ্যে তোমার চাইতে বড় কোনো বোকা লোক পাইবাও না, আর কাউকে তোমাকে দিতেও হবে না। মূলত বাদশাহ হারুনুর রশিদ ওই জিনিসটা তাকেই দিয়েছেন। বুঝতে পারলেন? বাদশাহ তারে দিছেন, কিন্তু একটু মজা করে বললেন যে এইটা আমি দিলাম, তোমার কাছে আমানত রাখলাম, তুমি যদি তোমার চাইতে বড় কোনো বোকা মানুষ পাও তাহলে তারে দিবা। বাদশাহ এটা জানেন যে তার চাইতে বড় কোনো বোকা মানুষ নাই, কাউকে দিতেও হবে না, এইটা আমি তারেই দিয়ে দিলাম। বাহলুল কোনো কথাবার্তা নাই, মূল্যবান জিনিসটা তার ব্যাগের মধ্যে রেখে দিল। রেখে দিয়ে সে বাদশার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। অনেক দিন চলে গেল। বাদশাহ হারুনুর রশিদ এবার কঠিন অসুস্থতার মধ্যে পড়ে গেলেন। এমন অসুস্থতা, মুমূর্ষ অবস্থা। দেশ থেকে বিভিন্ন দায়িত্বশীল মানুষেরা, নেতা কেতারা, ব্যক্তিবর্গরা উনার সাথে দেখা করতে যাইতেছে উনার এই অসুস্থতার খবর শুনে। বাহলুলের কাছে ওই সংবাদটা গেছে যে বাদশাহ কি অসুস্থ। সে বাদশার কাছে দেখা করতে গেল যে বাদশাহ অসুস্থ, তাহলে আমি একটু যাই। তার তো কোনো অর্ডার লাগে না, সে ডাইরেক্ট ঢুকে পড়ছে। বাদশার কাছে গেছে, গিয়ে বাদশাহ জিজ্ঞাসা করল, বাদশাহ আপনার কি অবস্থা?
বাদশা বললেন, বাহলুল, আমার অবস্থা ভালো নয় রে, আমি মুমূর্ষু অবস্থায় আছি, আমি একটা সফরের মধ্যে রওনা হয়ে যাব, কিন্তু সফরটা অনেক লম্বা। আমার মনে হচ্ছে সেই লম্বা সফরের উদ্দেশ্যে আমাকে রওনা হয়ে যেতে হবে। বাহলুল সহজ সরল মানুষ, বাদশারে জিজ্ঞাসা করলো, বাদশা, আপনার সফর যেহেতু লম্বা বলতেছেন, তাহলে দুনিয়ার মধ্যে ছোটোখাটো সফরগুলোর মধ্যে আপনি দেখছি আগে সেনাবাহিনী পাঠান, গোয়েন্দা সংস্থার লোক পাঠান, নিরাপত্তার জন্য মানুষগুলো আগে যায়, সেই জায়গার মধ্যে আপনার এই সফরের কি করে সমস্ত প্রস্তুতি গ্রহণ করে, আপনার জন্য শানদার তাঁবু তৈরি করে। তাহলে এই লম্বা সফরের জন্য কি আপনি সেনাবাহিনী পাঠাইছেন, গোয়েন্দা সংস্থার লোকজন কি কি পাঠাইছেন, আপনার নিরাপত্তা বাহিনী কি কি পাঠাইছেন? বাদশা বললেন, না রে বাহলুল, না, তুমি আমার কথা বুঝতে পারো নাই, তুমি আসলেই বোকা। এইটা হলো পরকালের সফর, এইটা হলো আখেরাতের সফর। ওই সফরের মধ্যে কোনো সেনাবাহিনী পাঠানো যায় না, ওই সফরের মধ্যে কোনো গোয়েন্দা বাহিনী পাঠানো যায় না, এবং আগ থেকে সেখানে প্রস্তুতি গ্রহণ করারও তেমন কোনো সুযোগ নাই। বাদশা তারে বললেন। সে আবার প্রশ্ন করতেছে বাদশারে, সহজ সরল বোকার মতো বলতেছে, তাহলে এই লম্বা সফর থেকে আপনি ফিরবেন কখন? বাদশাহ তখন আর একটু বিরক্তি হয়ে তার সাথে কথা বললেন, বললেন, বাহলুল, তুমি যে বোকা, সমস্ত দেশের মানুষেরা যে তোমারে বোকা বলে, আসলেই তুমি একজন প্রকৃত বোকা। কারণ আমি তোমাকে বলতেছি আমি পরকালের সফরে যাব, তারপরে তুমি জিজ্ঞাসা করলে আমি সেনাবাহিনী পাঠাইছি কি না। সেখানে যে এইরকমভাবে সেনাবাহিনী পাঠানো যায় না, ঠিক তেমনিভাবে ওই সফরের মধ্যে যে একবার রওনা হয়ে যায় তারে আর ফিরে আসার কোনো সুযোগ থাকে না। তুমি বোকার মতো প্রশ্ন করো, আসলেই তুমি বোকা। এই সফরের মধ্যে রওনা হলে সেখান থেকে ফিরে আসার কোনো সুযোগ থাকে না। এবার বাহলুল বাদশাকে বলে, হে বাদশাহ হারুনুর রশিদ, তাহলে আপনার কথার দ্বারা বোঝা যাইতেছে ওই সফরের জন্য আপনার তেমন কোনো প্রস্তুতি নেই। বাদশাহ বললেন, হ্যাঁ, এটা ধরতেই পারো, আমার তেমন কোনো প্রস্তুতি নেই, আসলে আমার তেমন কোনো প্রস্তুতি নেই। বাদশার মনের মধ্যে ভয় যে দুনিয়ার মধ্যে বাদশাহী করলাম, রাজত্ব করলাম, সব কিছু জীবনরে বিলীন করে দিলাম, কিন্তু পরকালের জন্য আমি কি তৈরি করলাম? এখন যে আমার পরকালের যাত্রা শুরু করতে হবে, ওই লম্বা সফর শুরু করতে হবে, এবার আমার কি পরিণতি হবে? এই কথাগুলার মনের মধ্যে এনে বাদশাহ কী করলেন, বাহলুলরে বললেন যে আসলেই আমার তেমন কোনো প্রস্তুতি নেই।
ওই কথাটা বলার সাথে সাথে বাহলুল হেই দীর্ঘদিন আগে যে বাদশা তার একটা মূল্যবান জিনিস দিয়েছিলেন, মনে আছে না? দীর্ঘদিন আগে মূল্যবান জিনিস দিয়ে বাদশা হারুন রশিদ তারে বলছিলেন, বাহলুল, এই জগতের মধ্যে তোমার চাইতে বড় কোনো বোকা লোক পেলে তুমি তারে এইটা দিয়ে দিবা। ওই সময় ওই বাহলুল তার ব্যাগ থেকে সেই মূল্যবান জিনিসটা বের করে বাদশা হারুনুর রশিদের অসুস্থ অবস্থায় ওনার হাতের মধ্যে দিয়ে বলল, হে বাদশাহ, আপনি আজ থেকে দীর্ঘদিন আগে আমার এই জিনিসটা দিয়ে বলছিলেন যে আমি যাতে আমার চাইতে বড় কোনো বোকা লোক পেলে আমি যেন তার এটা দিয়ে দেই। হে বাদশাহ, আমি জগতের মধ্যে ঘুরলাম, জগতের মধ্যে ঘুরলাম, কিন্তু আজ পর্যন্ত আমি সবচাইতে বোকা আমি আপনারে পেলাম। এই জন্য আপনার মূল্যবান জিনিসটা আমি আপনার হাতে তুলে দিলাম। কিভাবে? হে বাদশাহ, আপনি রাজত্ব করছেন, আপনার রাজ্যে আপনি সীমানা নির্ধারণ করছেন, আপনি সফর করছেন, কত কিছু করছেন, এবং দুনিয়ার আগে ছোট্ট ছোট্ট সফরের জন্য আমি দেখতাম আপনি এক মাস পরে ওই সফরের মধ্যে যাবেন, সেখানের মধ্যে হয়তো 2-3 ঘন্টা অবস্থান করবেন, কিন্তু এক মাস আগ থেকে সেখানে সেনাবাহিনী, সেখানে গোয়েন্দা বাহিনী, আপনার ব্যক্তিগত নিরাপত্তার লোকেরা যাইত, সেই মাটিটা পরিদর্শন করত, সেই জায়গার মধ্যে আপনার কোনো নিরাপত্তাহীনতা আছে কিনা সেটারে পরিদর্শন করত। অথচ সেই জায়গার মধ্যে গিয়ে আপনি 3 ঘন্টা 4 ঘন্টা অবস্থান করতেন, একটা ভাষণ দিতেন, কিছুক্ষণ অবস্থান করতেন, আবার ফিরে চলে আসতেন। তারপরেও আপনার কত প্রস্তুতি ছিল। আর আজকে আপনি বলতেছেন আপনার এত লম্বা সফর, যেই সফরের ব্যাপারে আপনি নিজেই বলতেছেন আপনার কোনো প্রস্তুতি নাই। সুতরাং এই জগতের মধ্যে আপনার চাইতে বড় কোনো বোকা মানুষ আমি পাই নাই। আল্লাহু আকবার। বাদশাহ হারুনুর রশিদ, যারে সারা জীবন পাগল ভাবতেন, যারে সারা জীবন বোকা ভাবতেন, তার কথাগুলা শুনে সাথে সাথে চোখ দিয়া পানি পড়তেছে ঝরঝর করে। বাদশাহ হারুন রশিদ বললেন, मैंने समझा था तुझे बहलूल तो पागल नहीं, मैंने समझा था तुझे बहलूल तो पागल नहीं, दर हकीकत तुझसे बढ़कर कोई भी आकिल नहीं। আল্লাহু আকবার। বাদশাহ হারুনুর রশিদ জোর জোর জোরে কাঁদতেছেন আর বলতেছেন, বাহলুল, তোমারে আমিও চিনি নাই, তোমারে আমার দেশের মানুষও চিনে নাই, তোমারে আমার মন্ত্রী পরিষদও চিনে নাই, তোমারে এই দেশের শিল্পপতিরা চিনে নাই, তোমারে এই দেশের বুদ্ধিমান যারা ভাবতো তারাও চিনে নাই। আসলে এই জগতের মধ্যে, এই দেশের মধ্যে সবচাইতে বুদ্ধিমান তুমি। আসলে তোমারে পাগল মনে করতাম, তুমি সবচাইতে বুদ্ধিমান আর আমরাই হলাম বোকা। আল্লাহু আকবার। এই জন্য আমার আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমাদেরকে আল্লাহ সম্বোধন করে বলতেছে, হে আমার গোলামেরা, হে আমার বান্দা বান্দিরা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই একদিন মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিন তোমাদের জীবনভর কামাইয়ের প্রতিফল তোমাদের সামনে পেশ করা হবে। ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেওয়া হবে, যাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাতা, এবং জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি হচ্ছে সফল কাম। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। হে আমার গোলামেরা, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যেই দুনিয়ার মধ্যে বাস করতেছো, এই দুনিয়া ধোঁকার বস্তু ছাড়া অন্য কিছু নয়। আজ তুমি ক্ষমতায় বসার জন্য অথবা ক্ষমতায় টিকিয়ে থাকার জন্য কত অন্যায় করতেছো, অথচ এটা তোমার কোনো স্থায়ী। আজকে তুমি সম্পদ অর্জন করার জন্য বা সম্পদ তোমার বৃদ্ধি করার জন্য কত প্রকারের দুর্নীতি অন্যায় করতেছো, অথচ এটা তোমার জন্য কোনো স্থায়ী। তোমাকে কি করতে হবে? এই দুনিয়া যেন ধোঁকায় না ফেলে। দুনিয়ার মধ্যে এমনভাবে চলতে হবে সব কিছু করা যাবে, কিন্তু দুনিয়া যেন তোমার এমনভাবে ঘিরে না ধরে যে তোমার পরকাল বরবাদ। দুনিয়া যেন তোমার এমনভাবে ঘিরে না ধরে যে তোমার কবর জাহান্নামের আগুন হয়ে যাবে। দুনিয়া যেন তোমার এমনভাবে ঘিরে না ধরে তোমার কবরে ভয়ঙ্কর সাপগুলা তোমার জন্য অপেক্ষা করতেছে দংশন করার জন্য। দুনিয়া যেন তোমার এমনভাবে ঘিরে না ধরে আল্লাহর আদালতে দাঁড়ানোর পরে তোমার অপরাধী সাব্যস্ত করে। বাদশাহ উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না আপনারা? অনেকেই নাম শোনার কথা। উমর ইবনে আব্দুল আজিজ, উনার যেই সময় উনি বাদশাহ ছিলেন এতই ইনসাফ ছিল, ইতিহাস বলে উমর ইবনে আব্দুল আজিজের রাজ্যকাল এমন ইনসাফপূর্ণ ছিল, মানুষ মানুষের উপর জুলুম করবে, অন্যায় করবে, সেটা তো দুঃস্বপ্ন। একটা পুকুরের মধ্যে, একটা নদীর মধ্যে, একটা খালের মধ্যে, একটা ঘাটের মধ্যে হরিণ এবং বাঘ একসাথে পানি পান করে, বাঘ হরিণের উপর আক্রমণ করে না। উনার ইনসাফওয়ালা রাষ্ট্র ব্যবস্থা এমন ছিল। বুঝেন কিরকম? এই উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, উনার একজন আত্মীয় মারা গেছেন। খুব গভীর মনোযোগ। উনার একজন আত্মীয় মারা গেছে, জানাজার জন্য নির্দিষ্ট টাইম ঠিক করা হয়েছে। নির্দিষ্ট টাইমে সকাল উপস্থিত হয়েছেন। সবাই জানেন বাদশাহ উমর ইবনে আব্দুল আজিজও জানাজার মধ্যে যাবেন, কিন্তু নির্দিষ্ট সময় হয়ে গেছে, বাদশাহ উমর ইবনে আব্দুল আজিজ এখন পর্যন্ত পৌঁছান নাই।
সবাই বাদশার জন্য অপেক্ষা করতেছেন। অনেক দেরি হয়ে গেল। দেরি হয়ে বাদশাহ সেই জায়গার মধ্যে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরে উনারে উপস্থিত লোকদের মধ্যে থেকে কেউ জিজ্ঞাসা করলো, বাদশাহ, উনি আপনার কাছের মানুষ, আপনার আত্মীয়, আর আপনার জানাজার মধ্যে দেরি করছেন, কোনো সমস্যা ছিল নাকি? তখন বাদশাহ উপস্থিত লোকদেরকে সম্বোধন করে বললেন, হে আমার জনগণ, হে আমার দেশবাসী, হে উপস্থিত লোকেরা, আমিও নির্দিষ্ট সময় তোমাদের মতো আমি জানাজায় শরিক হওয়ার জন্য আমি যাত্রা শুরু করি, আসতে থাকি, কিন্তু রাস্তার মধ্যে আমার সাথে এমন কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল, যার কারণে আমি কি করছি, এই জানাজার মধ্যে অংশগ্রহণ করতে আমার দেরি হয়ে গেছে। বাদশাহ এই কথা বলার পরে সবার আগ্রহ জাগলো, এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা কি আমরা শুনতে চাই। তখন বাদশাহ উমর ইবনে আব্দুল আজিজ বলেন, আমি জানাজার জন্য রওনা হয়েছি, আসার সময় একটা কবরস্থানের নিকট দিয়ে আমাকে আসতে হচ্ছে। আমি কবরস্থানটা ছেড়ে চলে আসব, এমন সময় কবর থেকে আমার প্রতি আওয়াজ আসে, হে বাদশাহ উমর ইবনে আব্দুল আজিজ। একটা কবর থেকে যদি আওয়াজ আসে হঠাৎ করে আপনি শুনেন, তাহলে কেমন লাগবো? উনি আওয়াজটা শুনে দাঁড়িয়ে গেলেন। এরপরে ওই কবরস্থান থেকে আওয়াজ আসে, হে বাদশাহ উমর ইবনে আব্দুল আজিজ, তুমি বাদশাহী করতেছো, রাজত্ব করতেছো, ঠিক আছে, কিন্তু তোমার পূর্বপুরুষ, তোমার আত্মীয় স্বজন, তোমার আগেরকার মানুষ যারা কবরের মধ্যে চলে আসছে, তাদের সাথে আমি কবর কি ব্যবহার করেছি, তুমি কি সেটা একটু জানতে চাইবা না? বাদশাহ উমর ইবনে আব্দুল আজিজ বলেন, এই কথাটা শোনার পরে আমার শরীরের লোম দাঁড়িয়ে গেল। আমি বললাম, হ্যাঁ, আমি জানতে চাই। তখন ওই কবর থেকে আওয়াজ আসে, হে বাদশাহ উমর ইবনে আব্দুল আজিজ, তোমার পূর্বপুরুষ, তোমার দেশের জনগণ এবং যারা আগে এই কবরস্থানের মধ্যে চলে আসছে, কবরের মধ্যে চলে আসছে, আমি কবর তাদের কাফনটা ছিঁড়ে ফেলেছি, তাদেরকে চিবিয়ে চুষিয়ে আমি হজম করে ফেলেছি, তাদের মাংসগুলাও আমি হজম করে নিয়েছি। এই কথা কবরস্থান থেকে রিটার্ন উত্তর আসে। উনার মধ্যে কীরকম একটা পরিবর্তন, এইরকম কথাগুলা শুনে আবার চলে আসবেন, আবার কবর থেকে আওয়াজ আসে, হ্যাঁ বাদশাহ উমর ইবনে আব্দুল আজিজ, তুমি কি এটা জানতে চাইবা না তাদের জুড়াগুলা, জুড়া আছে না আমাদের, এখানে জুড়া আছে, এখানে জুড়া আছে, হাঁটুর মধ্যে জুড়া আছে, প্রত্যেকটা আঙ্গুলের ঠাবে ঠাবে জুড়া আছে। হে বাদশাহ উমর ইবনে আব্দুল আজিজ, আমি তাদের জুড়াগুলা কি করেছি, তুমি কি সেটা জানতে চাইবা না?
বাদশা উমর ইবনে আব্দুল আজিজ বললেন, হ্যাঁ, জানতে চাই। ওই সময় আওয়াজ আসে, হে বাদশা উমর ইবনে আব্দুল আজিজ, তাদের জুড়াগুলা, তাদের হাড্ডিগুলা আমি ভেঙ্গে চুরমার করে দিয়েছি। এই বাদশা উমর ইবনে আব্দুল আজিজের প্রতি একটা সংবাদ দেয়া হলো, সতর্কবার্তা দেয়া হলো। দুনিয়ার মধ্যে যত বড় বাহাদুর হও, দুনিয়ার মধ্যে যত বড় ক্ষমতাবান হও, দুনিয়ার মধ্যে যত বড় সম্পদশালী হও, যত বড় সৌন্দর্যের অধিকারী হও, সবই হচ্ছে ধ্বংসশীল, ক্ষণস্থায়ী, ঠিক কি না? এই জানাজার লোকদের উদ্দেশ্য করে বাদশা উমর ইবনে আব্দুল আজিজ এই কথাগুলো বললেন, আর ওনার চক্ষু থেকে জোর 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 করে পানি পড়তেছে, ফুফিয়ে ফুফিয়ে উনি কান্না করতেছেন। আর উপস্থিত জানাজার মধ্যে যারা ছিল এবং ওনার দেশের জনগণকে উনি সম্বোধন করে বললেন, হে জগতের লোকেরা, আমি তোমাদের বাদশা হিসাবে বলতেছি রে, এই দুনিয়াটা ধোঁকা, এই দুনিয়াটা ধোঁকা, এই দুনিয়াটা ধোঁকা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা কিছু নয়, কারণ এই দুনিয়ার মধ্যে আজকে যিনি বাদশা আছে, কয়দিন পরে ইনি ফকির। আজকে যিনি ক্ষমতাবান আছে, কিছুদিন পরে তার ক্ষমতা নাই। আজকে যিনি যুবক আছে, কিছুদিন পরে সে বৃদ্ধ। আজকে যিনি জীবিত আছে, কিছুদিন পরে তিনি কবরের নিচে। এটাই বাস্তব। এই জন্য হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। আপনার মৃত্যুটা আপনারে নোটিশ দিয়ে আসবে না। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। লাস্ট কথা, আমি যে কি করি, এই যে প্রতি জুমাবারে আল্লাহ আমার যে এখানে বসার কি করেন, তৌফিক দেন, বসি বা কথা বলি। আমি প্রত্যেক জুমাবারে মনে করি এই জুমা আমার জীবনের শেষ জুমা। এই জন্য আমাদের প্রত্যেকের এই চিন্তা চেতনা যে প্রত্যেকটা দিনরে আপনি জীবনের শেষ দিন মনে করবেন, প্রত্যেকটা জুমারে হয়তো জীবনের শেষ জুমা মনে করবেন, প্রত্যেকটা মাসরে জীবনের শেষ মাস মনে করবেন, কারণ আপনার মৃত্যু আপনার জানিয়ে আসবে না। আর এমন কোনো কাজ করবেন না যে কোনো মানুষ আমার উপর অসন্তুষ্ট, আমি এমন অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেই। এই জন্য আপনি সবার সাথে সুন্দর আচরণ করবেন, নিজের ক্ষতি করবেন, অন্যের ক্ষতি করবেন না। নিজে কষ্ট পাইবেন, অন্যের কষ্ট দিবেন না।
এই দুনিয়া থেকে এমনভাবে বিদায় নেবেন যে আপনি মৃত্যুবরণ করার পরে সবাই যেন হৃদয় থেকে আপনার কি করে দোয়া দেয়। এমন কোনো কাজ করে যাবেন না যেই কাজটার কারণে কোনো মানুষের অভিশাপ নিয়ে আপনি দুনিয়া থেকে বিদায় নিলেন। ইনশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিলে আগামীতেও আমাদের এই সাবজেক্টের উপর, এই বিষয়ের উপর কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে মৃত্যুটা সবসময় স্মরণ করে সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থেকে এবং আল্লাহ পাকের বিধিবিধান, নামাজ এবং অন্যান্য বিধিবিধানগুলো যাতে আল্লাহ সুন্দরভাবে করার তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।